Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে, কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক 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 স্বাগত। দেখে নাও, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে আজ আমি কেমনভাবে চপ করেছি। একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে যে কিছু থাকবে তা দিয়েই চপ বানিয়ে নাও, খেতে একদম খেয়ে ছাড়তে পারবে না। শীত প্রায় চলে গেছে, গরম প্রায় চলে এসেছে, কোনো কিচ্ছু করার নেই। লোভ তবুও সামলানো বড় কঠিন, তার জন্যই ঘরে চপ বানিয়ে ফেলছি। কিনে খেতে একদম পছন্দ হচ্ছে না। চলো দেখে নাও, আদা রসুন কাঁচা লঙ্কা ভেজে নুন হলুদ স্বাদ মতো দিয়ে দিয়ে দিলাম আলু। আলুগুলো বেশ ভাঙা ভাঙা করে নেব, বেশ খানিকক্ষণ ভেজে নেব, ভেজে নামিয়ে রেখে দেবো, ঠান্ডা হবে ততক্ষণে আমি কড়াইটা ধুয়ে রেডি করে মুছে রেডি করে দেবো। তারপরে এদিকে দেখে দেখে নাও, আমি বেসন নিয়ে বসে পড়েছি। বেসন দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটুখানি নুন, আর দেবো হচ্ছে একটুখানি সামান্য মতো করে এই দেখো খাবার সোডা, যেটা খেতে একদম ক্রিস্পি হবে আর খেতে বেশ ভালো হবে। তেলও বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। দেখো চপ ছাড়া চলছে, এটা তোমাদের দাদাভাই ছাড়ছে, আমি ক্যামেরাম্যান হয়েছি এখন, না আবার ঝাঁঝরা ম্যান হবো। এবার ঝাঁঝরাটা নেব, ছাঁকনিটা নিয়ে আমি এবার চপগুলো ছেঁকে নেব। এই দেখো, দেখতে পাচ্ছ? আ মা গো, এডিট করার সময় কিন্তু আমার একদম মুখে জল চলে আসছে। প্রচণ্ড ভালো হয়েছিল খেতে। আর এভাবে তোমরা করে খেয়েও আর আমাকে কমেন্টে জানিও। জাস্ট কোনো গুঁড়ো মশলা দিও না, একটু আদা রসুন দিও, আর যেটা হলো লঙ্কা দিও, যে যেমন ঝাল খাবে। যদি যারা ঝাল খেতে পছন্দ করো একটু লঙ্কাটা বেশি দেবে, আর যারা ঝাল খেতে পছন্দ করো না তারা কিন্তু বেশি লঙ্কা দিও না। আমি এখানে ঝাল খুব বেশি দিইনি, কারণ আমার ছেলে মেয়ে দুটো খুব বেশি ঝাল খায় না। আমি যেহেতু লঙ্কার পকোড়াও করে নেব তার জন্য, ঠিক আছে। চলো এভাবেই চপগুলো সব ভেজে তুলে নিই, তারপর ফিরে আসছি। না এইটা হয়ে গিয়ে তোমাদের দাদা ভাই আর বাবুকে খেতে দিয়ে দেবো, লেট হয়ে যাচ্ছে। আর আমি আর মেয়েটা একটু পরে খাবো, ঠিক আছে। চলো।
কটা দেবো গো? দুটো দুটো করে দিলাম, তোমার দুটো বাবুর দুটো। এগুলো করিলি আমি লঙ্কা পকোড়াগুলো করিলি, আর লিলে বলবে। তোমার দাদা ভাই আর বাবুকে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ দু বালতি এখনও রয়েছে, এখনও মেলতে যায়নি, মেলে দিয়ে আসবো পরে, আগে খেয়ে নেব তারপরে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে। আর দেখো আমি এখানে লঙ্কার পকোড়াগুলো করতে শুরু করে দিয়েছি, ভেজে নামিয়ে নেবো। তোমার দাদা ভাইকে একটা দিয়ে দেবো, ও একটার বেশি খাবে না লঙ্কা। আর যতগুলো লঙ্কা দেখছো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব আমার পেটে যাবে। লঙ্কা আমি একটু বেশি খাই, কেন জানি না, লঙ্কা খুব খেতে পছন্দ করি, খুব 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 বেশি মাত্রায়। লঙ্কা দেবো গো? লঙ্কাগুলো ভেজে নামানোর পর যে কটা চপ বাকি ছিল সেগুলো আমি ছেড়ে ভেজে নিলাম। আর আরও দু তিনটে রয়েছে, ছোটো ছোটো করে ভেজে নেব। এই দেখো বেসনও শেষ, মশলাও শেষ, সব শেষ করব, নষ্ট করব না। যেটুকু বেসন বাড়বে সবগুলোই কিন্তু আমি ছোটো ছোটো করে দিয়ে গুঁড়ি বানিয়ে নেবো। এগুলো কুড়মুড় কুড়মুড় করবে, খেতে বেশ ভালো খায় বাবু আমার। কুরকুরি নেবে না? কুরকুরি। চলো আমার চপ ভাজা হয়ে গেছে, এবার আমি আর মেয়েটা খেয়ে নেব। এই দেখো আমার হাতে এখনও বেসন রয়েছে, এই বেসনটা হাত ধুয়ে সবগুলো জামগুলো ভিজিয়ে দিই। এই দেখো, চলো খেয়ে নিই, আবার কাপড়গুলো যেতে হবে মেলতে। এই দেখো খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই একটু আমার হেল্প করে দিচ্ছে, দুই বালতি আছে দেখে বললো চলো আমি পৌঁছে দিচ্ছি। রশিটাও কিন্তু লাগা নেই, আমি দেখে এলাম, কারণ কালকে ডান্স শ্যুট হয়েছে ওই জন্যই রশিটা লাগা নেই। আর এই দেখো তোমার দাদা ভাই রশিটা বাঁধছে। চলো আমি মেলে দিয়েছি, এবার কিন্তু একটু ডাক্তারখানা যেতে হবে মেয়েটার জন্য, খুব কাশছে।
মেলে দিয়েছি। যা রোদ, বাপরে, রোদে একদম পিঠ পুড়ে যাচ্ছে।
তখন কিন্তু আর কিছু দেখা হয়নি, কারণ হলো ডাক্তারখানা গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে, এত ভিতরে কফ বসে গেছে, খক খক করে কাশে কেসে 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 পেটটা ধরে যাচ্ছে, কাঁদছে শুধু। ওই জন্য ওকে নিয়ে আমি বাজারে মানে জামুড়িয়া চলে গেছিলাম, ওই জন্য আর আমি কিছু দেখাতে পারিনি, কিছু করিও নি, আর ঘরের কিছু আর কিছু বাইরেও নিয়ে যাইনি। ফোনটা আমি ঘরে রেখে দিয়ে চলে গেছিলাম, যেহেতু বাবু আর তোমার দাদাভাই ঘরে ছিল, আমি শুধু মেয়েটাকে নিয়ে গেছিলাম তার জন্যই, ঠিক আছে। তার জন্যই ফেনা ভাত করেছি, এসে এসে ফেনা ভাত খেয়েছি চপ দিয়ে, আলু মাখা দিয়ে চপ। চলো আমি চাটা খেয়ে নিই, আবার মেয়েটাকে কিছু খাইয়ে ওকে ওষুধ দেবো। প্রচণ্ড কাশছে, দেখে থাকতে পারছি না, বড্ড কষ্ট হচ্ছে, তার জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, এখানে শেষ করে দিচ্ছি। কাল সকালে আবার দেখা হবে, টাটা।